আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা শিখব আয়াতুল কুরসি। আর আয়াতুল কুরসির আমলে রয়েছে অত্যন্ত বরকতিময় ফজিলত। যে ব্যক্তি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে জান্নাতে যেতে শুধু মৃত্যুটাই বাধা, অর্থাৎ সে মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিসে আয়াতুল কুরসির অসংখ্য ফজিলত রয়েছে। যেমন আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলার হেফাজত মিলে, এটি শয়তান ও অশুভ শক্তি থেকে রক্ষা করে। আয়াতুল কুরসি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর ও ঘুমের আগে এবং বিপদের সময় পড়া উত্তম। আমি আপনাদেরকে আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে ধৈর্য ধরে থাকবেন, কেননা ধৈর্যই সফলতার চাবিকাঠি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।